আজ পবিত্র আত্মার কাছে, সেই নাসরাতীয় যিশুর কাছে আপনি মন থেকে খুলে খুলে বলতে থাকুন, তিনি এক রাজার রাজা, তিনি এক প্রভুদের প্রভু, তিনি এক সেনাদের যিহোবা পবিত্র পরমেশ্বর, তিনি এক সামর্থ্য পরমেশ্বর, তিনি এক অনুগ্রহকারী পরমেশ্বর, তিনি এক সর্বশক্তিমান পিতা পরমেশ্বর। আজ প্রত্যেকটা সন্তানকে প্রভু তিনি আহ্বান করেছে তার ধর্মশীলতায়। আজ সমস্ত পাপীকে তাদেরকে আহ্বান করেছে প্রভু তার নিজের সেই ধর্মশীলতায়। আজ তার ব্যবস্থা, আর এই ব্যবস্থা যতজন সন্তান আজকে পরমেশ্বর পিতার কাছে অর্পণ সমর্পণ করে প্রভুর কাছে আজকে পাপ স্বীকার করছেন যে পবিত্র আত্মা তুমি আমার জীবনকে পরমেশ্বর আজ তুমি দেখো প্রভু, তোমার হস্তে আমার জীবন বাঁধা আছে পরমেশ্বর। আমি জেনে গেছি পরমেশ্বর পিতা, এই পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নেই প্রভু। আজ তুমি আমাকে বড় দয়া করো পরমেশ্বর। আজ তুমি স্বর্গ থেকে আমাকে পিতা অনুগ্রহ করো প্রভু। আমি জানি পবিত্র পরমেশ্বর যে তোমার হাত যখন আমার মাথার মধ্যে আসবে প্রভু, সমস্ত অন্ধকারের আত্মা, দুষ্ট আত্মা আমার ঘর পরিবার থেকে, আমার জীবনের উপর থেকে, আমার পরিবারের উপর থেকে, আমার বংশের উপর থেকে প্রভু সেই শয়তান যাবে, আর আমি চাঙ্গাইকে পাবো পরমেশ্বর। কেননা প্রভু আমি দুঃখী প্রভু, এই পৃথিবীতে কেউ আমাকে দয়া করেনি প্রভু। আজ প্রভু তুমি মনোনীত করে তুমি আমাকে তোমার ব্যবস্থায় উপযুক্ত করেছো প্রভু। আমি ধন্যবাদ করি প্রভু যীশু মসিহ, আর স্বর্গের পিতা তোমায় ধন্যবাদ করি তোমার পুত্র যিশু নামে। আর যিশু নামে তুমি আমাকে পিতা পরমেশ্বর আজ স্পর্শ করে যাও। আর যিশু নামে আজকে আমাকে চাঙ্গাই করে যায় প্রভু। আজ আমাদের মুখের প্রার্থনা তুমি কর্ণপাত করো প্রভু। আজ আমাদের দয়া তুমি করো পরমেশ্বর। আজ আমাদের জীবনে পরমেশ্বর তুমি শান্তিকে দিয়ে যাও প্রভু। তুমি না থাকিলে আমরা শান্তিকে দেখিতে পাবো না প্রভু। আজ পবিত্র আত্মার কাছে হাত তুলে আজ পবিত্র আত্মাকে অন্তর থেকে প্রভুকে আজ প্রার্থনা করুন। হান্না সেখানে গর্ভের সন্তানের জন্য যাত্রা করছিল। হান্নার ঠোঁট নড়েছিল, কিন্তু তার জিভা থেকে তার শব্দ শোনা যাচ্ছিল না। তিনি অন্তর থেকে প্রভুকে ডেকেছিল। আর যতজন সন্তানরা আজকে প্রভুর কাছে ছুটে এসেছেন, যতজন সন্তান আজ পরমেশ্বরের পিতার কাছে আজকে সাহায্যের জন্য ছুটে এসেছেন, আমার পরমেশ্বর বলছে, হে আমার বেটা, হে আমার বেটি, তোরা নিরাশ না হয়ে পড়। আমি তোর পরমেশ্বর, আমি তোর সদা প্রভু, আমি তোমার জীবন পুস্তকে তোমার নামকে লিখে রেখেছি স্বর্গে। তুমি পৃথিবীতে মহত্ব মহত্ব কাজ করবে, আমার সাহায্য তুমি দেখিতে পাইবে, আমার হাত তোমার বাড়ির মধ্যে থাকবে, শান্তি মঙ্গল দেখিতে পাবে। কেননা আমি মহান, আমি সর্বশক্তিমান, আমি সেই উদ্ধারকর্তা, সেই নাসরাত্য প্রভু যীশু মসীহ। যে আমাকে পায় সে জীবন পায়। আর সেই প্রভুকে বলুন, প্রভু আমি তোমাকে ফিরে পেতে চাই প্রভু, তুমি আমার হৃদয়ে আসো প্রভু, তুমি ছাড়া আমার জীবন অন্ধকার, তোমার জ্যোতিকে তুমি আমাকে দিয়ে যাও প্রভু। তোমার ছোঁয়াতে অন্ধ দৃষ্টি পেয়েছে, তোমার ছোঁয়াতে পিতা বোবা কথা বলেছে, তোমার ছোঁয়াতে বহু রোগগ্রস্ত মানুষ সুস্থ হয়েছে, তোমার ছোঁয়াতে বহু সেই কুষ্টি সূচি হয়েছে বহু, তোমার ছোঁয়াতে মিগরি রোগগ্রস্ত পিতা আজাদ হয়েছে, তোমার ছোঁয়াতে পিতরের পবিত্র আত্মা লোন ছিল, পবিত্র আত্মা পিতরের পবিত্র আত্মার লোন সমস্যা ছিল, সে লোনের সমস্যা গায়েব হয়েছে বহু। মাছের মুখ থেকে সেই সোনার পবিত্র আত্মা কয়েন ফেলাতে বহু। আজ পবিত্র আত্মা তোমার কাছে আমি বুদ্ধি মাংছি প্রভু, আজ তুমি আমাকে বুদ্ধি দাও পরমেশ্বর। আমি কি রূপে তোমার কাছে যাত্রা করছি এখনো পরিত্রাণকে দেখিতে পাইনি প্রভু। আজ তুমি আমাকে বলো পরমেশ্বর, আজ তোমার দাসের দ্বারাই তুমি আমাকে বচন দাও প্রভু, তোমার দাসের দ্বারাই পরমেশ্বর তুমি কথা বলো প্রভু। আজ পবিত্র আত্মাকে খুলে খুলে বলুন, আজ পবিত্র আত্মার কাছে অর্পণ সমর্পণ করতে করতে বলুন, আজ পবিত্র আত্মাকে হাত উঠিয়ে বহুর কাছে মাংতে থাকুন। তিনি এক সামর্থ্য দয়ালু পরমেশ্বর, তিনি এক পবিত্র পরমেশ্বর, তিনি এক সর্বশক্তিমান বিক্রমশীল পবিত্র আত্মা, তিনি এক বিক্রমশালী পবিত্র পরমেশ্বর। তিনি পাহাড় পর্বতকে সৃষ্টি করেছে, তিনি চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছে, তিনি এই পৃথিবীর নক্ষত্রকে, আকাশের সমস্ত তারাকে তিনি সৃষ্টি করেছে, তাহার তুল্য কেহ নাই। তিনি এক পবিত্র পরমেশ্বর, তার হস্ত দ্বারাই আমরা তৈরি, সেই আদম আর হবা থেকে আমরা প্রত্যেকে তৈরি। আজ পবিত্র আত্মাকে বলো যে পবিত্র আত্মা, আমি তোমার হস্ত নিচে অর্পণ সমর্পণ করে প্রভু তোমার কাছে আমি পিতা আজকে বিনতি করছি। আজ আমার বিনতিতে প্রভু, আজ আমার প্রার্থনার বিনতিতে তুমি কর্ণপাত করো প্রভু, তুমি আমাকে উত্তর দিয়ে যাও পরমেশ্বর। আমার পাপ সকল অন্যায়কে খোদা ক্ষমা করে দাও প্রভু। একমাত্র তুমি পারো পরমেশ্বর আমার জীবনকে সুস্থ করতে, তুমি পারো আমার জীবনকে বদলে দিতে প্রভু, তুমি পারো আমার জীবনকে রোগ থেকে সুস্থ করে চাঙ্গাই করতে প্রভু, তুমি পারো পবিত্র আত্মা আমার স্বামীর পিতা পবিত্র আত্মা যে কর্মস্থানে এখনো পিতা পবিত্র আত্মা ইনকাম হয়নি প্রভু, সেই ইনকাম আনতে তুমি পারো আমার পরিবারে পিতা অশান্তিকে দূর করতে, তুমি পারো পরমেশ্বর আমার জীবনে পিতা শরীরের মধ্যে দুঃখ কষ্ট রোগ বিমারিকে দূর করতে, তুমি পারো পবিত্র আত্মা আমার জীবনে পিতা সেই নিরাশা জীবনকে তুমি আনন্দ দিতে। তুমি পারো পবিত্র আত্মা আজ আমার সেই দুঃখ কষ্ট যন্ত্রণাকে দূর করতে। তাই প্রভু আমি তোমার কাছে পিতা বিনতি করছি, তুমি আমার প্রার্থনায় পিতা আজই উত্তর দাও প্রভু। আমি তোমার ধর্মশীলতায় প্রভু তোমার সেবা করবো প্রভু, তোমার আজ্ঞাকে আমি পালন করব পরমেশ্বর। আমি জেনে গেছি পরমেশ্বর যে আমি রাজা রাজার কাছে সেবা করছি, আমি কোনো প্রজার কাছে নয় প্রভু। তাই পবিত্র আত্মা তুমি রাজার রাজাই পৃথিবীতে, তুমি যে আমাকে মনোনীত করে তোমার ধর্মদ্বারে নিয়ে এসেছো, এর জন্য তোমাকে ধন্যবাদ জানাই প্রভু যীশু মসীহ। তুমি মহান পবিত্র পরমেশ্বর, তুমি আমার প্রার্থনা শুনছো প্রভু। আমি জানি পবিত্র পরমেশ্বর তোমার বচনেতে লেখা আছে বিশ্বাসপূর্বক প্রার্থনা যাহা যাচ্ছা করবো প্রভু তুমি তাহাই ফিরিয়ে দেবে। প্রভু আমি তোমার প্রতি অপেক্ষায় থাকবো প্রভু। যতজন অপেক্ষায় ছিল পবিত্র আত্মা ততজন চাঙ্গাইকে দেখতে পেয়েছে।